যদি সন্তানকে সুশিক্ষা দেওয়া না হয়, সন্তানকে যদি অমানুষ হিসাবে যে পিতামাতা গড়ে তোলে, আমাদের কোরআন বলছে যে কোরআনে মাত্র পাঠ করা হলো, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে, সে মাতা পিতাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। এটা অত্যন্ত আনন্দের কথা। যিনি সভানেত্রী আছেন, তিনি তার সন্তানদেরকে নিয়ে, তিনি তার স্বামীকে নিয়ে, তিনি পাড়া প্রতিবেশীকে নিয়ে, ধামরাই লোকদেরকে নিয়ে তিনি শিক্ষার আলো দিয়ে যাচ্ছেন, যাতে আলোকিত মানুষ সৃষ্টি হয়। আর একটু আগে আমাকে তিনি জানিয়েছেন, আর এই স্কুলের প্রতিষ্ঠাতা একজন সদস্য আমাকে তিনি জানিয়েছেন, অনেকে ইঞ্জিনিয়ার হয়েছে, অনেকে ক্যাডার সার্ভিসে বড় বড় কাজ করছে, দেশে বিদেশে অনেক সম্মানিত আসনে আছে। তো সুতরাং আমাদের প্রচুর আছে। এই শিক্ষিত লোকদের পিতামাতার দায়িত্ব সন্তান গ্রহণ করে না, তাদেরকে বৃদ্ধাশ্রমে তাদেরকে থাকতে হয়। এই শিক্ষিত লোকরাই কিন্তু ব্যাংকের টাকা লুটপাট করছে। এই শিক্ষিত লোকদের কারণেই বারবার আমাদেরকে সংগ্রামে যেতে হয়, আন্দোলন আমাদের করতে হয়, দেশকে অপসংস্কৃতি থেকে আমাদের মুক্ত করতে হয়। কাজে আমরা চাচ্ছি এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত, যারা শিক্ষক আছেন, যারা অভিভাবক আছেন এবং যারা স্কুল পরিচালনা কমিটিতে আছেন, তারা পাঠ্যপুস্তক নির্বাচনের ক্ষেত্রে, আলোকিত মানুষ তৈরির ক্ষেত্রে তারা অবশ্যই সচেতন ভূমিকা আপনারা পালন করবেন। আমরা এখন যে ডাক্তার থেকে ওই ডাক্তার আমরা চাই না, যারা দরিদ্র জনগোষ্ঠী, যাদের কাছ থেকে স্বাস্থ্যসেবা পায় না, অথচ রাষ্ট্র কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় করে। আমরা ওই ইঞ্জিনিয়ার চাই না, যারা কিন্তু আমাদের রাস্তাঘাট সব কিছু থেকে অর্থ লুটপাট করার জন্য যারা সুযোগ করে দেয়। আমরা ওই ব্যাংকার চাই না যারা ব্যাংক লুট হতে সাহায্য করে। আমরা ওই মন্ত্রী চাই না যে মন্ত্রীরা আমাদের দেশে অশান্ত করে তোলে। কাজে আমি আশা করি এই প্রতিষ্ঠান থেকে যেভাবে অতীতে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে যেরকম আলোকিত মানুষ বের হয়েছে এবং আমাদের যে সভানেত্রী তিনি যে শিক্ষার আলো জ্বালিয়েছেন, তিনি এখন জীবনের শেষ প্রান্তে আছেন। যে আলো তিনি জ্বালিয়েছেন, এই মশাল যাদের হাতে তুলে দিয়েছেন, এই প্রতিষ্ঠান তিনি যে গড়ে দিয়েছেন, এর সাথে যারা সংশ্লিষ্ট আছে, সে ছাত্র হিসাবে হোক, অভিভাবক হিসাবে হোক, অথবা প্রাক্তন ছাত্র হিসাবে হোক, অথবা তার সন্তান হিসাবে হোক, এটা তাদের দায়িত্ব। তিনি যে স্বপ্ন দেখেছেন, তার স্বামী যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন পূরণ করা, সে স্বপ্নকে বাস্তবায়িত করা, তাদের আলোকে অন্ধকারকে দূর করা এবং মানুষের মধ্যে, এই এলাকার সবার মধ্যে, এ দেশ এবং পৃথিবীর বুকে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষার আলোকে ছড়িয়ে এবং ছিটিয়ে দেওয়া। অভিভাবক, শিক্ষক, ছাত্র, তাদের শিক্ষার উদ্দেশ্য কি হতে পারে, সেটা শুধু নবীর একটি হাদিস বলেই আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। রাসূল ইসলামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আমাকে বলুন, ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি, তিনি বলেছেন, হে মানুষ, তোমাকে সম্পদ দিয়েছি, তোমাকে গৌরব করেছি, এই জন্য নয় যে তুমি অহংকার করবে, তুমি ইনসাফ প্রতিষ্ঠা করবে। তিনি বলেছেন, যারা বুদ্ধিমান তাদের উচিত, শুনছে, শিক্ষকরা শুনছে, সময়কে চারটি ভাগে ভাগ করে নাও। সময় তুমি ব্যয় করো তুমি জ্ঞান বিজ্ঞান চর্চার জন্যে, একটি সময়কে তুমি ব্যয় করো আত্মসমালোচনা করার জন্য। কাজে এইখানে যারা লেখাপড়া করবে, যেখান থেকে বা দেখা করে যারা বের হবে, তাদের উচিত হলো, আমি শিক্ষিত এটা বড় কথা নয়, আমি সুশিক্ষিত কিনা সেটা হচ্ছে বড় কথা, আমি জ্ঞানী সেটা বড় কথা নয়, কিন্তু সেই জ্ঞানের আলোর অন্যরা আলোকিত হয় না কিনা সেটা হচ্ছে বড় অংশ। তারপর তিনি আরেকটি কথা বলেছেন যে আত্মসমালোচনা করা, আমাদের আত্মসমালোচনা করা উচিত। যে উদ্দেশ্যে আমরা ছাত্র হয়ে বিদ্যালয়ে এসেছি, শিক্ষক হয়ে শিক্ষক সাথে জড়িত হয়েছি, যে উদ্দেশ্যে আমাদেরকে আল্লাহ অভিভাবক বানিয়েছেন, আমরা প্রত্যেকেই তাদের দায়িত্ব ঠিক মতো পালন করি। কোনো স্কুল ভালো রেজাল্ট করতে পারে না যদি ভালো অভিভাবক না থাকে, যদি ভালো শিক্ষক না থাকে, যদি ভালো সিলেবাস না থাকে, যদি দায়িত্বশীল যদি ছাত্র যদি না থাকে। রাসূল সাল্লামকে বলা হলো তার আর কি শিক্ষা ছিল? তিনি বলছেন তার একটি শিক্ষা হচ্ছে, তুমি যদি সফর করো তাহলে সফর করবে শুধুমাত্র তোমার আখিরাতের, তোমার পরবর্তী জীবনের পাথেয় সংগ্রহ করার জন্যে, আর তুমি সফর করবে অর্থ উপার্জনের জন্যে, আর তুমি সফর করবে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য অবলোকন করার জন্য।